লাইলাতুল কদরে কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খির উম আল হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ বলেছেন খাই আল আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব

লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা হুফি লাইলাতুন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে

তারিখটার কথা তিনি ভুলে গেলেন বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য জন্য রাসুল সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত ভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যেকোনো কোনো দশ রাতের রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল রাতে। হতে পারে না তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে রাত সূর্য ডোবার পর থেকে হাততা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক খুব ফুল ছিলাম এত এত প্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু আমরা প্লাবিত হচ্ছিল আমার দানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে এটা আসা জায়গা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে উঠি যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু এটা আবার সতর্কতার মাস বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বদ্রাকা রান্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান উবাইন আল খৌফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিং গুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রাপ্ত বান্দা হতে পারি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি আল্লাহ বলেন লাইলাতুল কদর খায়রু মিন আলফি শাহর নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাওয়াব তারা পেয়ে যাবে সেই এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান তালে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং বলেছেন মান হরিম আখাই রাহা ফাকত হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষে আমি বলেছিলাম রাসুল সাহা ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বার্সদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল সাহা ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নাই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো ক্যামুল লাইল অংশগ্রহণ করতে আমি তালাবাত করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভব না আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তারপর শেষ জিবাসলাম কোরান রিভিশন করতেন আমরা যেন কোরান রিভাইজ করি রেসার্জেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন দশ দিন লাইল ফালাতাস আল আনফাসনি হিন্দনা অতুলি হিন্দনা কত সুন্দর ক্যামুল লাইল ছিল বলে বোঝানো যাবে না তো আমরা যেন এরকম দীর্ঘ সময় ক্যামুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আমরা যেন কায় মনে পাকে আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত শিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় সেই অনুতপ্ত বান্দাদের কাতারে হতে পারি লাইল করতে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে আল্লাহ কুমত্তা কুণ এর যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুল সাহসলাম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোন গ্যাদারিং এ জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে ইট বি লাস্ট লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটি গুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তাল প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب